আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ফেসবুক এবং যত আমার বন্ধুগণ আছেন আপনাদের উদ্দেশ্য বলবো এটা হচ্ছে নবীনগর নরসিংহপুর কর্তৃক এলাকার নদী আমরা আসরা নামাজ পরে একটু ঘুরতে আসছি দেখেন আপনাদের ওয়েদার কেমন লাগতেছে সামনে আপনাদের ইট খোলা আছে ওইখান থেকে মানুষ ইট নেই কাজের জন্য আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত ব্যক্ত করবেন আমার সাথে আছে হাফেজ মোহাম্মদ সালেহ সদিকুর রহমান নরসিংহপুরী তো আপনাদের হুজুর দেখে নৌকা বাইতেছে অনেক সুন্দর হইতেছে আপনাদের হুজুর নৌকা বাবা তো সামনে মাছ ধরার জন্য অনেকে চেষ্টা করতেছে দেখেন সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তরে যাইতেছি একটু হাঁটার জন্য আনন্দ করার জন্য সামনে স্পিড বোর্ড আসতেছে এরকম নৌকার মধ্যে থাকলে স্পিড বোর্ডের যে একটা ঢেউ অনুভব অনেক একটা কষ্ট ব্যাপার সকল সকলের কাছে দোয়ার মুখ কাজ দেখেন ঢেও কিভাবে লড়তেছে নৌকা বড় একটু দেওয়াছে আল্লাহ ইয়ারফোন পরে যায় সবাই দেখেন কেমন লাগতেছে ভিডিওটা বিশাল বড় বিশাল বড় ওই দেশ দেব আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে ভিডিওটা তেমন সুন্দর করে করতে পারতেছি না আবহাওয়া অন্যরকম তারপরেও অনেক চেষ্টা করতেছি ওই দিকে সূর্য আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি দেখতে পারেন সবাই পিছন দিয়ে নৌকা আসছে সামনে দেখেন নৌকা দেখছেন পারবেন পারবেন সমস্যা নাই আসছে না ওই দিকটা ঘুরাইলে শুরু কর আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি এখন আমরা নৌকা থেকে অবতরণ করছি অর্থাৎ নেমেছি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি আমাদের হুদুরও চলে আসছে সাথে দেখেন নতুন মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি ভিডিওটা কেমন হবে আপনারা জানাবেন দেখেন ভিডিওটা একটু লম্বা হতে পারে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত মানুষ অনেক কষ্ট করে অনেক কষ্ট অনেক কষ্ট করে সম্মানিত বন্ধু আমরা চলে আসছি আসলে এই জায়গাটা মনে চাই প্রতিদিন আসার জন্য সময় পাই না নৌকা আমাদের নসিব মিলে না দুই করে করলে কেমন করেন দেখেন সম্মানিত বন্ধুগণ ভিডিওটা দুই পাটকে করে ভাই ইনশাআল্লাহ